স্ত্রী 2 সিনেমা মুক্তি পাওয়ার পর শ্রদ্ধা কাপুরের জনপ্রিয়তা কতটা বেড়েছে তা নিয়ে আকর্ষণীয় শুরু হলো। উল্লেখযোগ্য কিভাবে তিনি অন্যান্য শীর্ষ অভিনেতার ফলোয়ারের সংখ্যা অতিক্রম করেছে, এমনকি মোদির মতো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে জনপ্রিয়তার দিক থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছে। বলিউডের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং গায়িকা তিনি শক্তি কাপুর এবং বলিউডের নিজের একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছেন।
মেয়ে
বন্ধুরা, আমরা আজকে জানতে চলেছি শ্রদ্ধা কাপুর স্ত্রী 2 সিনেমা করে একজন ফেমাস হয়ে গেছেন। বিশেষ করে তার শীর্ষে চলা 5টি সিনেমা নিয়ে আলোচনা করব এবং 5টি সিনেমায় কত বাজেট রেখেছেন তিনি তার শীর্ষে, এমনকি বিশ্বের সবথেকে মোদির থেকে শুরু করে কয়েকজন গণ্যমান্য প্রধানমন্ত্রী শীর্ষে চলে গেছেন শ্রদ্ধা কাপুর নায়িকা। শ্রদ্ধা কাপুর বলিউডের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং গায়িকা। তিনি শক্তি কাপুরের মেয়ে এবং বলিউডের নিজের একটি শক্তি স্থাপন তো করেছেই। স্ত্রী সিনেমার তথ্য আমরা একটু আলোচনা করে আসি, চলুন। স্ত্রী সিনেমা 31শে আগস্ট 2018 তারিখে মুক্তি পায়। স্ত্রী সিনেমাটি একটি খবর বা একটি রহস্যময় নারীর ভূতের গল্পকে ঘিরে আবির্ভূত হয়ে প্রতিটি বছর একটি নির্দিষ্ট সময়ে পুরুষের অপহার করে।
হয়েছে
সিনেমা মোটামুটি মূলত এবং চন্দ্রী শহরের পটভূমিতে তৈরি হয়েছে, যেখানে এই রহস্যময় ঘটনা ঘটে।
একটি
একটি সামাজিক বার্তা সমৃদ্ধি কমেডি যা বেশ প্রশংসিত। আমরা তো এই স্ত্রী 2 সিনেমাটা মূল কাহিনী জানলাম।
হয়েছে।
আসলে আমরা কি জানি স্ত্রী 2 সিনেমার যে নায়িকা শ্রদ্ধা কাপুর সামাজিক জনপ্রিয়তা কত, তিনি কেন ভারতের প্রধানমন্ত্রী মোদির ফ্যান ফলোয়ার থেকেও ঊর্ধ্বে চলে গেছে। শুধু ভারতের মোদি নয়, কয়েকজন শীর্ষ নেতা, প্রধানমন্ত্রী বিশ্বের মধ্যে এবং কিছু জনপ্রিয় অভিনেত্রীও উপরে বা শীর্ষে চলে গেছেন শ্রদ্ধা কাপুরই। চলুন আমরা একটু জেনে আসি স্ত্রী 2 সিনেমা মুক্তি পাওয়ার পর এত ঊর্ধ্বে কিভাবে গেল।
সামাজিক
মাধ্যমে শ্রদ্ধা কাপুরের জনপ্রিয়তা, ইনস্টাগ্রামের ফলোয়ার যদি আমরা জানি প্রায় 80 মিলিয়নেরও বেশি, ফেসবুক ফলোয়ার তার প্রায় 15 মিলিয়নেরও বেশি। শ্রদ্ধা কাপুরের সামাজিক মাধ্যমে ফলোয়ার সংখ্যা বেশ বড়, যা তার বলিউডের অন্যতম জনপ্রিয় সেলিব্রিটি হিসেবে প্রমাণ করে দিচ্ছে। শ্রদ্ধা কাপুরের জনপ্রিয় 5টি মুভি ও তথ্য আমরা আজকে তুলে ধরছি। শ্রদ্ধা কাপুর 5টি জনপ্রিয় মুভি তৈরি করেছিল, কিন্তু আমরা কি জানি 5টি মুভির কতটা শীর্ষে চলে গিয়েছিল এবং ওই 5টি মুভি থেকে শ্রদ্ধা কাপুরের যে বাজেট ছিল কত এবং তিনি কত টাকা আয় করেছিলেন ওই ফিল্ম থেকে। বিশেষ করে তাকে ওই 5টি ফিল্মে সমৃদ্ধ করেছিল এবং শীর্ষ নায়িকাকে এবং সেলিব্রিটিতেও তাকে উদ্বিগ্ন করেছিল এই 5টি ফিল্ম। আমরা এই 5টি ফিল্ম নিয়ে কথা বলি একটু। 2 2013 সালে মুক্তি পায়, বাজেট আনুমানিক 16 কোটি টাকা।
অর্জন করেছিল তিনি ৭৯ কোটিরও বেশি টাকা, যেখানে আমরা একটু ভাবি ১৬ কোটি টাকা তারা খরচ করেছিল এবং তারা পেয়েছিল ৭৯ লাখ কোটি টাকা। মুভি থেকে শ্রেষ্ঠ প্লেব্যাক গায়িকা সহ বেশ কিছু পুরস্কার পেয়েছিল। এক ভিলেন ২০১৪ সালে মুক্তি পায়। আনুমানিক ৩৯ কোটি টাকা খরচ হয়েছিল, কিন্তু সাফল্যের শীর্ষে ১৭০ কোটি টাকা অর্জন করেছিল। বেশ কিছু পুরস্কার অর্জন করেছে, বিশেষ করে সাউথ বাঘি ২০১৬ বাজেট ছিল ৩৭ কোটি টাকা, যেখানে লাভ হয়েছিল ১২৬ কোটি টাকা। থেকে সেরা অ্যাকশন ফিল্টার পুরস্কার পায়। আর স্ত্রী আনুমানিক ২০ কোটি টাকা বাজেট ছিল এবং গত কয়েক বছরের মধ্যে ১৮০ কোটি টাকা আয় করে নিয়েছে, যেখানে অন্যতম শীর্ষে এবং বাজেট দিক থেকেও এবং রেসপন্সিবিলিটি দিক থেকেও এটা শীর্ষে চলে গেছে। তবে এর আগেও একটা, এর শীর্ষেও একটা মুভি আছে, যেখানে ১৯ সালে মুভিটি মুক্তি পায়। আনুমানিক ৫০ কোটি টাকা ব্যয় করে, কিন্তু সাফল্যের শীর্ষে এই মুভিটি বলা যায়, যেখানে আয় করে ২০০ কোটি টাকারও বেশি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অন্যান্য পুরস্কারেও যদিও তার বিস্তারিত আমরা আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, শ্রদ্ধা কাপুরই অনেক জনপ্রিয় শীর্ষে চলে গেছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে ৫০ কোটি, ৩০ কোটি, ২০ কোটি বিনিয়োগ করা হচ্ছে, সেখানে তিনি ২০০ কোটি, ১৫০ কোটি এবং ১২০ কোটি পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে তার সিনেমার লাভ। তাহলে আমরা বুঝতে পারছি শ্রদ্ধা কাপুর কতটা জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে, এত পাবলিসিটি আছে তার, এত সোশ্যাল পাওয়ার আছে। চলো আমরা একটু জেনে আসি তার সোশ্যাল মিডিয়ার পাওয়ার কতটা দেখি। শেষে পাঁচজন নায়িকার ফ্যান ফলোয়ার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের সাকিব আল হাসান পরিমণির সোশ্যাল মিডিয়া ফলোয়ার সম্পর্কে আমরা আজকে একটু জেনে আসি। এবং স্ত্রী 2 সিনেমা শ্রদ্ধা কাপুর এই প্রতিটি বললাম, এই প্রতিটি ভারতবাসীর শীর্ষে চলে গেছে।
এই বললাম।
শুধু ভারতবাসীর শীর্ষেই না, আমরা একটু জেনে আসি কাদের ভারতের শীর্ষে পাঁচজন নায়িকার মধ্যে ইনস্টাগ্রামের ফলোয়ার আমরা একটু দেখে আসি, যেখানে ইনস্টাগ্রামের ফলোয়ার ৯১.৫ মিলিয়ন শ্রদ্ধা কাপুর, তার ইনস্টাগ্রামের ফলোয়ার ৯০.৩ মিলিয়ন। আলিয়া ভাট ৮৪.৯ million follower, Katrina Kaif ৮০ million follower, Deepika Padukone ৭৯.৫ million follower. ব্যক্তিগত জীবনে এবং ক্যারিয়ার যদি বলি শ্রদ্ধা কাপুরের, তিনি মার্চ 3 মার্চ 1987 সালে জন্মগ্রহণ করেন মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। 2010 সালে তিন পতি সিনেমার মাধ্যমে বলিউডের অভিষেক হয়, কিন্তু আশিকি 2 2013 সিনেমা দিয়ে তার ব্যাপক জনপ্রিয়তা পায়। বন্ধুরা, শ্রদ্ধা কাপুরের জনপ্রিয়তার শীর্ষের নায়িকা একজন। আমরা আজকে তো জানতে পারলাম শ্রদ্ধা কাপুর কেন শীর্ষের নায়িকা হয়েছিলেন। ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ফ্যান ফলোয়ার ছিল এবং স্পন্সরও ব্যাপক ছিল তার। এবং আশিকি 2 সিনেমা যখন করে প্রথম দিকে, সেখান থেকেই তিনি জনপ্রিয়তার শীর্ষে উঠতে থাকে। বন্ধুরা, এটাই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইনফরমেশন পেতে mr ambitio চ্যানেলটাকে ধন্যবাদ। এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে।